Hello kids, welcome to my channel. সরেয় বলতো এটা কি? এটা হচ্ছে সরেয়। তারপর সরেয়তে অলি, এটা হচ্ছে সরেয়তে অলি, সরেয়। তারপর সরেয়া, এটা কি বলতো? সরেয়া। সরেয়াতে কি হয় বলতো? সরেয়াতে আপেল, সরেয়াতে আপেল, এটা হচ্ছে আপেল। তারপর রস্বই, এটা হচ্ছে রস্বই। রস্বইতে কি বলতো? রস্বইতে হচ্ছে ইঁদুর, রস্বইতে ইঁদুর। তারপর দীর্ঘই, দীর্ঘই, এটা হচ্ছে কি? দীর্ঘই। দীর্ঘইতে কি বলতো? দীর্ঘইতে ঈগল, দীর্ঘইতে ঈগল পাখি। তারপর রস্যৌ, এটা হচ্ছে রস্যৌ। এটা কি বলতো? রস্যৌ। রস্যৌতে উট, রস্যৌতে উট, এটা হচ্ছে উট। তারপর দীর্ঘ, এটা হচ্ছে দীর্ঘ। দীর্ঘতে কি বলতো? দীর্ঘতে উষা, দীর্ঘতে কি? উষা, এটা হচ্ছে উষা। তারপর রি, এটা হচ্ছে রি। রিতে কি বলতো? রিতে ঋণ, রিতে ঋণ করা ভালো নয়, ঋণ, এটা হচ্ছে ঋণ। তারপর এই, এটা হচ্ছে এই। এতে কি হয় বলো তো তোমরা? এতে হয় এক্কা গাড়ি, এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি খুব ছুটেছে। তারপর ওই, এটা হচ্ছে ওই। ওইতে কি হয় বলো তো? ওইতে ঐরাবত, ওইতে ঐরাবত, ঐরাবত মানে হাতি, ঐরাবত মানে হাতি। তারপর উ, এটা হচ্ছে উ। ওতে ওজন, ওতে ওজন, ওজন করো সঠিক করে, ও। তারপর ঔ, এটা কি বলতো? ঔ, ঔ, ঔতে ঔষধ, ঔতে কি হয়? ঔষধ। ঔষধ খাবো অসুখ হলে।